সকাল সকাল বাসার পাশে এতটা সুন্দর ইনডোর প্ল্যান্টস দেখে তো আমার তো খুশিতে সেই লাফাতে ইচ্ছে করছে। তো ইনডোর প্ল্যান্টস দেখে তো বসে পড়লাম একদম, মানে কি করব, মাঝখানে একদম বসে পড়লাম এবং হাত দিয়ে নেড়ে নেড়ে দেখতেছিলাম বাসায় কয়টা নিয়ে যাওয়া যায়। আর রাস্তা ধারে থাকার কারণে ধুলাবালিতে একদম ওদের সৌন্দর্য হারিয়ে ফেলেছে। তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছি যে কয়টা নেবো বাসায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল এত সুন্দর একটা অনুভূতি, এত সুন্দর একটা আবহাওয়ার মধ্যে সময় কাটবে কখনো ভাবতেই পারিনি। তো ঘুরে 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 দেখাচ্ছি, যেটা আমার প্রতিদিনের নিয়ম। আমি কিন্তু ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে তারপর ফ্রেশ মুডে চলে আসি, তারপর কাজকর্ম শুরু করে দিই। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো আলহামদুলিল্লাহ আমার মালটা গাছের ফুল দেখা দিয়েছে। তো যদিও আমি বৃক্ষমেলা থেকে আমার নিজের হাতে গাছটা কিনে লাগিয়েছিলাম, তো মাশাআল্লাহ। তো আমি কিন্তু ফলসহ গাছটা কিনেছিলাম, যে প্রতি বছরই ফল ধরছে, আলহামদুলিল্লাহ গতবারও ধরেছে। তো গাছটা আমি প্রায় 2 বছর হবে লাগিয়েছি, তো প্রতিবারই ফল ধরেছে। কিন্তু ফলগুলো মানে যত পরিমাণ ধরে তত পরিমাণ টেকাতে পারি না, কেন যে টেকাতে পারি না বুঝতেই পারি না। তো এখানেই তো ঘুরে ঘুরে দেখার পরে মুরগিদের চিল্লাপাল্লা দেখে তো আমি অস্থির হয়ে গেলাম, কান ঝালাপালা উঠে গেছে। তো এই তো ওদেরকে ছেড়ে দিলাম, যেহেতু ওদেরকে ছেড়ে দিতেই হবে, আর বেলাও অনেকটা হয়ে গেছে, তো ওদেরকে ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ওরা আমার পিছু পিছু আসতেছে। তো মুরগি টুরগি মানে যেটাই আপনি পালেন না কেন, মুরগি, গরু, ছাগল, হাঁস মুরগি, আসলে লালন পালন করলে ওদের প্রতি মায়া, আর ওদেরও কিন্তু আপনার প্রতি একটা অলরেডি মায়া কাজ করে। আপনি যেখানে যাবেন পিছে পিছে আপনার ঘোরে, ঠিক যেমন মায়ের পিছনে সন্তানদের ঘুরোঘুরি। তো এরকম এই তো সকাল সকাল কেমন যেন আবহাওয়াটা মনে হচ্ছে রোদ উঠবে না, তারপরেও দেখা যাক, যেহেতু আবহাওয়াটা এরকমই, শীতকালে এরকমটাই হবে। আর শুনতেছি জানুয়ারি মাসটা নাকি এরকমই ঠান্ডার মধ্যে দিয়ে যাবে, এরকম আবহাওয়ার মধ্যে দিয়ে যাবে। তো যাই হোক, যেমনটাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ফ্রেশ লাগতেছে। তো এই তো ফুল, আমি জানি না এই কিটা কি ফুলের গাছ, তো আমি এই ফুলের গাছটা 50 টাকা দিয়ে কিনেছিলাম। তো ফুল কিন্তু সব সময় ধরে, প্রতিটা সিজনেতেই ফুল ধরে, বছরের 12 মাসেই কিন্তু এই গাছটাতে আমার ফুল থাকে। তো তারপর আসলে সবচেয়ে বড় কথা কি, মানে সিজনাল ফুলগুলোর চেয়ে 12 মাসি যে ফুলটা, এটা লাগাতে আমি বেটার মনে করি, কেননা সিজনাল ফুলটা শুধু সিজনে শেষ হয়ে যায়, তারপরে গাছগুলো কেমন যেন মরা মরা হয়ে যায়, দেখতে একটুও ভালো লাগে না। তো ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করার পর আরেকটু মুডটাকে চাঙ্গা করতে এক কাপ চায়ের সঙ্গে নিজেকে একটু সময় দিব আবার। তো আমি সবসময় চাটাকে কড়াই ইন্ডাকশনে দিয়ে দিই। অনেকে হয়তো বলবেন যে আপু আপনার পাতিল নেই, কড়াইতে চা বানান। আসলে পাতিল টাতিল না, আসলে কড়াইতে চা বানালে হয় কি ফুটতে জিনিসটা সুন্দর হয়। আর আমার পাতিলগুলো একদম অনেক বড় বড়, তাই কড়াইয়ে দিয়েছি। তো এখানে তো সকাল সকাল একটু চর্চা করতেছি, কিন্তু তেমন কিছুই না, জনসন বেবি লোশন, যেটা আমার বাচ্চা সহ আমি একত্রিত দিই। আমি আলাদা কোনো লোশন কিনি না সবসময়, যেহেতু আমার জনসন কমফোর্টেবল মনে হয়, আর স্কিনের জন্য জনসন কিন্তু বেশি বেটার মনে হয়। তো এখানেই তো ভ্যাসলিন নিয়েছি, জাস্ট একটু ঠোঁটে দেবো। আমার কিন্তু তেমন কিন্তু স্কিন রুটিন নেই, যদিও আমার স্কিনটা অনেক সেন্সিটিভ, তো সেন্সিটিভ স্কিন থেকে আসলে আমি যা তা ইচ্ছে লাগাতে পারি না। ব্রণ উঠে যায়, র্যাশ উঠে যায়, স্পট উঠে যায়। অনেক ভিডিওতে আপনারা আমার দেখেছেন আমার স্কিন কিন্তু অনেক ব্রণ র্যাশের দাগ আছে। তো এই তো ছেলেকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেওয়ার জন্য ছেলেকে বললাম উঠে পড়ো, স্কুল অলরেডি শুরু হয়ে গেছে।
ওঠো মানে এই যে উঠো উঠো সকাল হয়ে গেছে, উঠো।
তো গতকালের চেয়ে আজকে ওদের আধা ঘন্টা আগিয়ে দিয়েছি, যেহেতু অনেক সকাল সকাল অনেক দূর থেকে অনেক বাচ্চাকে আসতে হয় ঠান্ডার মধ্যে, সে কথা চিন্তা করে কিন্তু স্কুলের ম্যানেজমেন্ট কমিটি একটু স্কুলটাকে সময়টাকে বাড়িয়ে দিয়েছে।
আব্বা উঠে না, উঠে না, উঠে না।
তো এরপরে আমি ঘুরে ঘুরে দেখতেছি ছাদে উঠবো কি না। তো আমি এখন যেহেতু রং চা খাবো, রং চার সঙ্গে কিন্তু একটু লেবু নিব, যেহেতু লেবু চা খেলে কিন্তু সকালে শীতকালে কিন্তু আলাদা একটা ফ্রেশ লাগে। আর লেবু চা কিন্তু মোটামুটি সবাই খায়, আর সর্দি জ্বরের জন্য কিন্তু লেবু চা কিন্তু অনেকটা পারফেক্ট বলতে পারেন। তো আমি যেহেতু এই তো লেবু চা খাবো, তো একটু লেবু ধরতে আসলাম। তো দেখলাম গাছে অনেকগুলো লেবুই পেকেছে আলহামদুলিল্লাহ। তো জানি না রমজান মাসে লেবুগুলো টেকাতে পারবো কি না, যেহেতু ইফতারে শরবত করতে হয়, তো ইফতারের সময় দেখবেন লেবু থাকবে না, তখন আমাকে বাজার থেকে লেবু কিন্তু কিনে আনে শরবত করতে হয়। আর রমজান মাসটাতে একটু ইফতারের সময় শরবত ফ্রেশ লাগে। লেবু পানিটা কিন্তু শরীরের জন্য শুধু রমজান মাস না, প্রতিটা কাজের পরে লেবু পানি খাওয়া উচিত। তো এই তো আজকে ভাবলাম কি রান্না করব কি রান্না করব, ভাবতে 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 গাছের সিমের কাছে চলে আসলাম। এই তো ভাবলাম যে সিমগুলো তাহলে পেরেই নি, অনেক বড় হয়েছে এবং পোক্ত হয়েছে সিমগুলো মাশাআল্লাহ। তো ভাবলাম আজকে সিমগুলো পেরে নিই, যেহেতু পোক্ত হয়েছে, আর পোক্ত হলে তো সিম আমি ভর্তা তো ছাড়া খুব খাওয়া যাবে না, কারণ সবজিতে যে বরঞ্চ ভর্তাতে সিম ভর্তা যেটা পোক্ত হয় বিচি বিচি হয়, সেটা কিন্তু মোস্ট ফেভারিট আমার এবং আমার সন্তানদের জন্য। তো এখানে অনেক দিন পর শুধু লাউয়ের গাছগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, বলবেন যে আপু খালি আপনি দেখান কখনো কাটেন না। তো আজকে এই তো লাউয়ের গাছ কাটবো, মানে লাল ডাল কাটবো, পাতা কাটবো, অনেকটা ঝুপি হয়ে গেছে। তো অনেকে বলতেছে লাউয়ের ডাল কেটে আগা পাতলা কেটে দিবে, পাতলা করে দিলে লাউ ধরবে, না হলে কিন্তু গাছটা অনেকটা নিতিয়ে পড়বে, লাউ ধরতে চাবে না বেশি রস হলে। তো সেখান থেকে চিন্তা ভাবনা করে ভাবলাম যে আজকে টাটকা টাটকা লাউ শাক রান্না করি, কেমন হয় যদি লাউ শাকটা সকাল সকাল রান্না করি, আর সকাল সকাল গরম ভাতের সাথে লাউ শাক ভাজি রান্নাতে মোস্ট একটা ফেভারিট আইটেম হিসেবে থাকবে। তো এই তো লাউ শাক কাটতেছি আর দেখতেছি। আর লাউ শাক কিন্তু আমি প্রতিটা বছরই নিজের হাতে লাগিয়ে থাকি। আর লাউ শাক কিন্তু সবারই পছন্দ কম বেশি, তাই না? সব আপুদেরই এখন ছাদ বাগান করতে ভালো লাগে, বাড়ির পাশে একটু জায়গা থাকলে সেই জায়গাটাতে কিছু তরি তরকারি শাকসবজি করতে ভালো লাগে। আসলে মানুষ শৌখিন বেশি, শৌখিনতাতেই মানুষ কিন্তু অনেক কিছু করতে চায়, হয়তো অনেকে করতে পারে অনেকে করতে পারে না। তবে আমার কিন্তু এরকম বাসা খুবই পছন্দ, অনেকটা বড় একটা জায়গা নিয়ে হবে, হোক না সেটা কুঁড়ে ঘর, তারপরে মাশাআল্লাহ বাসার সামনে অনেক জায়গা থাকবে যেখানে সবজি করা যাবে, তাল তরকারি করা যাবে, গাছপালা লাগানো যাবে, কিছুটা সময় স্পেন্ড ঘুরে ঘুরে পার করা যাবে। তো আসলে অনেকের সামর্থ্য সেরকম হয় না, চাইলেও সব ইচ্ছা পূরণ হয় না। তো তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তাআলা অনেক বড় আশা না থাকলেও ছোট্ট একটু আশা পূরণ করছে, সেটা কি আমার বাসার জায়গাটা কিন্তু বেশ মোটামুটি বড়, একেবারে কম নাই, মোটামুটি বড়ই আছে। তো সেখান থেকে এই এক টুকরো জমিতে এই তো আমি টমেটো লাগিয়েছি, বেগুন লাগিয়েছি, সেই গাছগুলোতে পানি দিচ্ছি। আমি কিন্তু এসবের সঙ্গে কাজ করতে বা সময় কাটাতে অনেকটাই ভালোবাসি।
তো এই তো পানি টানি দেওয়া শেষ, এখন লাউ শাকগুলোকে নিয়ে যাব, নিয়ে যেয়ে কাটতে শুরু করব। যেহেতু ক্যামেরাম্যান আমি নিজেই, ভিডিও আপলোড করে নিজে, এই জন্য আমি আসলে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারতেছি না। তারপরে ইনশাল্লাহ কোনো না কোনো দিন সফলতাতে এগিয়ে গেলে আমি চেষ্টা করব কিছু আরও কন্টিনিউয়াসলি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার। তো এখান থেকে এই তো আমি সিম ইয়ে করতেছি, যে সিম ভাজি করব আলু দিয়ে আর লাউ শাক রান্না করব। তো এখান থেকে তো শাকগুলোকে কেটে নিচ্ছি। তো অনেকে আবার বলবেন যে আপু কাজের সময় যে আমি যে কথা কম বলি, বাইরে সাউন্ড মিউজিক দেই না, কেননা আমি গ্রামে আসলে আমার আঙ্গিনাতে অনেক পরিমাণ ব্যাড সাউন্ড আসে, অনেক পরিমাণ বাজে সাউন্ড আসে। সবগুলো সাউন্ড আসলে আমার ভিডিওতে আপলোড করলে অনেকটা বাজে শোনাবে, এই জন্য আমি সবসময় একটু মুটে রাখার চেষ্টা করি। আসলে এই জন্যই আমি একটু মানে সাবধানে কাজ করি, যেহেতু আমি নতুন নতুন মানে ভিডিও আপলোড করতেছি, অনেকে অনেক ধরনের হাসাহাসি করবে, অনেকে অনেক ধরনের কথা বলবে, এটাই স্বাভাবিক। তারপর আমি আসলে কারো কথাকে কান না দিয়ে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা থেকে তো জিদ ধরে আছি যে আমিও কিছু করব, চেষ্টা করেই দেখি না। জীবনে তো অনেক কিছু চেষ্টা করলাম, জীবনে সব কিছুতে সফল হতে হবে এমন কোনো কথা নয়। তো আমিও চেষ্টার মাধ্যমে নতুন মানে কিছু করার চেষ্টা করতেছি। জানিও প্রথম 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 আমার ভিডিও টাইটেল অনেক কিছুই ভুল ভ্রান্তি হবে। আসলে ভুল ভ্রান্তি না হলে কিন্তু কখনো শুদ্ধতা সৃষ্টি হয় না। আর কোনো কিছু শুদ্ধ করতে গেলে, সুন্দর করতে গেলে হাজারো ভুল করতে হবে, আর ভুলের মাঝেই কিন্তু আপনি যথার্থ সুন্দরতা খুঁজে পাবেন। তো আমিও সেখান থেকে চেষ্টা করতেছি। আসলে অনেক আপুকে দেখেছি নিজে সংগ্রাম করতে, আসলে আমি কখনো এরকম পরিস্থিতির শিকার হইনি বা কখনো করার চেষ্টাও করিনি। তো এখন মনে হচ্ছে যে না, কিছু করব, কিছু করার ইচ্ছে থেকে আমাকে এগিয়ে যেতে হবে। তো আল্লাহ তাআলা কখন কাকে কখন কোন পরিস্থিতির শিকার করবে সেটা মহান আল্লাহ পাকেই জানে। তো এই তো রান্না বান্না কাজকর্ম করা শেষ করতে এখন ভাবতেছি যে একটু সিম ভাজিও করে রাখি, যেহেতু আমার ছোট্ট একটি সংসার, আর ছোট্ট একটি সংসারে আমি একবারই রান্নাবান্না করি। তো একবারে রান্নাবান্না করবো যেহেতু, সেহেতু এই তো লাউ শাক রান্না করে নিলাম, সিম ভাজি করব। আর সিমগুলো অনেকগুলো পরিমাণ কিনেছিলাম, নষ্ট হয়ে যাবে, তো নষ্ট হয়ে যাওয়ার চেয়ে বরঞ্চ ভাজি করে রাখলে এখন না হলে দুপুরে খাওয়া যাবে। আর এখানে এই তো বেগুনটা কিন্তু আমি পুড়িয়ে ভর্তা করা, পোড়া বেগুনের ভর্তা কিন্তু অনেক মজাদার হবে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।